বন্ধুরা, আমাদের কাছে জলের গুরুত্ব যতটা, ঠিক ততটাই প্রকৃতির কাছে পাখিদের প্রয়োজনীয়তা। এই কথা আমরা সকলেই জানি, কিন্তু আপনারা এটা জানেন কি পাখিদের উপস্থিতি বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চার করে? শুধু তাই নয়, জানেন কি পাখিরা আপনার দুর্ভাগ্য পর্যন্ত দূর করতে পারে? আমাদের শাস্ত্রে বলা আছে এমন পাঁচ প্রকার পাখির কথা যাদের বাড়িতে আনাগোনা হওয়া অত্যন্ত শুভ। কি কি এই পাঁচ প্রকার পাখি জানবেন আজকের এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় Shri Krishna লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই পাখিগুলি যদি আপনার বাড়ির ছাদে এসে অন্যের দানা বা জল গ্রহণ করে তাহলে আপনার দারিদ্রতা পর্যন্ত কেটে যেতে পারে। তাই বড় ভাগ্যবান হয় সেই ব্যক্তিরা যাদের বাড়িতে সেই পাখিরা ভোজন গ্রহণ করে। বাড়িতে এই পাখিগুলির আনাগোনা থাকলে দ্রুত উজ্জ্বল হবে আপনার ভাগ্য, বাড়িতে বসবাস করবে ধনলক্ষ্মী। আর আপনিও যদি আপনার বাড়িতে এই পাখিগুলিকে দেখেন তাহলে অবশ্যই তাদের জন্য অন্ন ও জল দান করবেন। পুরাণে এই পাখিগুলিকে দেখা ভগবান শ্রীহরি বিষ্ণুর দেখা পাওয়ার সমান বলা হয়েছে। রাজা দশরথের ঘরে এমনই একটি পাখির আবির্ভাব হয়েছিল যাকে তিনি নিজের হাতে করে ভোজন করিয়ে দেবদেবীর আশীর্বাদ লাভ করেছিলেন। তাই যদি আপনার ঘরেও এই পাখিগুলি আসে তাহলে বুঝে নেবেন আপনার ঘরেও সকল দেবদেবী বাস করতে চলেছে। তাহলে আসুন এবার দেখে নেওয়া যাক কোন কোন পাখিরা বাড়িতে আসলে খুবই সমৃদ্ধি ও আর্থিক উন্নতির শুভ সংকেত নিয়ে আসে। নাম্বার ওয়ান, নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখির বাড়ির ছাদে আসাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে এই পাখিটিকে মহাদেবের প্রতীক বলা হয়েছে। খুব কম সংখ্যক মানুষের বাড়ির ছাদে নীলকণ্ঠ পাখি এসে বসে এবং জল ও অন্ন গ্রহণ করে। নীলকণ্ঠ পাখিকে দেখা মাত্রই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। বলা হয় নীলকণ্ঠ পাখি বাড়ি থেকে বেরোবার সময় যদি আপনি দেখেন তাহলে আপনার প্রত্যেকটি কাজে সফলতা পাবেন। নীলকণ্ঠ পাখি যদি আপনার বাড়ির ছাদে এসে বসে তাহলে অবশ্যই ভোজন করাবেন। নীলকণ্ঠ পাখি যদি আপনার দেওয়া দানা গ্রহণ করে তাহলে বুঝে নেবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এই পাখিটিকে আপনারা দেখলে কোনোভাবেই তাড়াবেন না বা ভুলেও এর ওপর প্রহার করবেন না, না হলে আপনাকে স্বয়ং মহাদেবের ক্রোধের মুখে পড়তে হবে। নাম্বার টু, কাক। বন্ধুরা, যদি কাক এসে আপনার বাড়ির ছাদে বা আঙ্গিনায় বসে এবং আপনার দেওয়া দানা গ্রহণ করে তাহলে বুঝবেন খারাপ কিছু আপনার পরিবারের সঙ্গে আর ঘটবে না। আপনার পরিবারের কোনো সদস্যের অকাল মৃত্যু হবে না। নিয়মিত কাককে দানা খাওয়ালে ব্যক্তির মৃত্যুদোষ কেটে যায়। শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি কাকের সেবা করে কাক আজীবন সেই ব্যক্তির গুণগান গেয়ে বেড়ায়। তাই কাক যখন আপনার বাড়ির ছাদে এসে বসবে তখন তাকে না তাড়িয়ে অবশ্যই অন্ন ও জল দান করবেন।
কারণ কাককে পিতৃপুরুষের প্রতীক মানা হয়। শাস্ত্রে বলা হয়েছে, কাকের সেবা করার অর্থ স্বয়ং শনিদেবের সেবা করা, কারণ কাক হলো শনিদেবের বাহন। এই পাখিটিকে নিয়মিত ভোজন করালে রাহু কেতু সংক্রান্ত দোষ কেটে যায় আর শনিদেবের অসীম কৃপা লাভ করা যায়। নাম্বার থ্রি, পায়রা। বাড়িতে পায়রার আগমন সুখ শান্তির দিকে ইঙ্গিত দেয়। এর প্রভাবে কম সময়ে বড় সাফল্য পেতে পারেন। যে ব্যক্তির বাড়িতে পায়রা আসে এবং অন্নের দানা গ্রহণ করে, সে বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। ঘরে পায়রার বাসাকে শুভ বলে মনে করা হয়। মনে করা হয় পায়রাকে অন্নশস্য খাওয়ানো পুণ্যের কাজ। যে ব্যক্তি প্রতিদিন পায়রাকে জল ও অন্ন দান করে, তার বাড়িতে সুখ ও সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে। ব্যক্তির জীবনে বুধ ও রাহু গ্রহের শুভ প্রভাব পড়ে। জ্যোতিষ অনুযায়ী পায়রা লক্ষ্মীর ভক্ত, তাই বাড়িতে পায়রা এলে বা থাকলে আর্থিক উন্নতি লাভ হয়। শাস্ত্রে পায়রাকে শান্তির প্রতীক মনে করা হয়। তবে ছাদে পায়রাকে অন্নশস্য খাওয়ানোর পরিবর্তে বাড়ির আঙিনায় খাওয়ানো উচিত। নাম্বার ফোর, পেঁচা। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির বাইরে বেরোনোর মুখে বাড়ির দুয়ারে পেঁচা দেখা শুভ। এতে অর্থ লাভ হয়। বাড়ির ছাদে সাদা পেঁচাকে দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে মানা হয়। এতে ব্যক্তির জীবনে সাফল্য আসে, শুভ সংবাদ পাওয়া যায়। পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন, তাই পেঁচাকে অবশ্যই অন্ন দান করবেন, নইলে মা লক্ষ্মী রুষ্ট হবেন। শাস্ত্রমতে সকালে যদি পেঁচা পূর্ব দিক থেকে উপস্থিত হয় বা এর কণ্ঠস্বর শোনা যায়, তাহলে বিশ্বাস করা হয় যে হঠাৎ ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। যদি পেঁচা আপনার বারান্দায় বা সিঁড়িতে বাসা বাঁধে, এটি আপনার ঘরের জন্য সুখের আগমনের লক্ষণ। তবে পেঁচাকে কখনোই নিজের বাড়ি থেকে তাড়াবেন না, এতে পরিবারে দারিদ্রতা আসে। নাম্বার ফাইভ, চড়ুই পাখি। বন্ধুরা, বিভিন্ন পৌরাণিক শাস্ত্রে চড়ুই পাখির উল্লেখ পাওয়া যায়। ভগবান শ্রী রামচন্দ্রের বাড়িতেও চড়ুই পাখিকে দেখা গিয়েছিল। রাজা দশরথ এই পাখিকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানতেন। চড়ুই পাখির ঘরে প্রবেশ করার অর্থ সেই ঘরে সাক্ষাৎ মা লক্ষ্মীর আবির্ভাব ঘটেছে। তাই চড়ুই পাখি যদি আপনার ঘরে এসে জল বা অন্ন গ্রহণ করে, তাহলে বুঝবেন আপনার অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। আপনার বাড়িতে যদি চড়ুই পাখি বাসা বাঁধে, তাহলে আপনি অবশ্যই অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি। চড়ুই পাখি যদি আপনার বাড়ির দক্ষিণ দিকে বাসা বাঁধে, তাহলে আপনার সংসারের অর্থনৈতিক উন্নতি হবে। আর চড়ুই পাখির ডাক শোনাকে শুভ বলে মনে করা হয়। কখনোই চড়ুই পাখির বাসা সরিয়ে বা ভেঙে ফেলবেন না, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং সেই ঘর ছেড়ে বিদায় নেন।
বন্ধুরা, বাড়ির ছাদে চিল এসে বসাকেও শুভ বলে মনে করা হয়। বাড়ির ছাদে চিল এসে বসলে বুঝে নেবেন আপনার শীঘ্রই অর্থপ্রাপ্তি হতে চলেছে, তাই এদের কখনোই তাড়াবেন না। অনেকেই চিলকে অশুভ বলে মনে করে, কিন্তু আসলে আমাদের শাস্ত্রে চিলকে শুভ বলে মনে করা হয়েছে। যখন কোনো ব্যক্তির বাড়িতে চিল এসে বসে তখন তার ভাগ্যের পরিবর্তন হয়। এই পাখি সর্বত্র ব্যক্তির জীবনে শুভ সংবাদ নিয়ে আসে। বন্ধুরা, এই পাঁচটি পাখি ঘরে আসলে তা যেমন সমৃদ্ধি নিয়ে আসে, তেমনি আবার বহু পাখি আপনাকে দরিদ্র ও নিঃস্ব করে দিতে পারে। তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক যে কোন কোন পাখির বাড়িতে আবির্ভাব হলে আপনারা দরিদ্র কিংবা নিঃস্ব হতে পারেন। নাম্বার ওয়ান, বাদুড়। শাস্ত্র অনুসারে যদি কারুর বাড়িতে বাদুড় বাসা বাঁধে তাহলে এটি অশুভ বলে বিবেচিত হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে হঠাৎ বাদুড়ের আগমন ভবিষ্যতের কোনো অপ্রীতিকর ঘটনার লক্ষণ হিসাবে বিবেচিত হয়। বাদুড় নিজের সঙ্গে নেতিবাচক শক্তি নিয়ে চলে, তাই ছাদে বাদুড় দেখা যাওয়া অত্যন্ত অশুভ লক্ষণ। আর যে ঘরে বাদুড় বাসা বাঁধে সেই ঘরে প্রেত আত্মার আবির্ভাব ঘটে। এমন পরিস্থিতিতে বাদুড়ের ক্ষতি না করে বাড়ি থেকে তাকে তাড়িয়ে দিন। নাম্বার টু, হট্টিট্টি পাখি। বন্ধুরা, হট্টিট্টি পাখি নিজের বাসা মাটিতে নির্মাণ করে। বিশেষ করে এরা মাঠে ডিম পাড়ে এবং নিজের বাচ্চার ভরণ পোষণ করে। হট্টিট্টি পাখি কখনো ভুলেও মানুষের ছাদে এসে বসে না, কিন্তু যদি কখনো এই পাখি আপনার ছাদে এসে বসে তাহলে বুঝে নেবেন ভূমিকম্প হতে চলেছে বা আপনার সঙ্গে অশুভ কিছু হতে চলেছে। হট্টিট্টি পাখি কোনো কারণ ছাড়া মানুষের ছাদে এসে বসে না। বৈজ্ঞানিকরা মনে করেন এই পাখি ছাদে আসার অর্থ ভূমিকম্প আসতে চলেছে। এরা নিজের ইন্দ্রিয়র দ্বারা মাটির কম্পন অনুভব করে বুঝতে পারে যে ভূমিকম্প আসতে চলেছে আর ভয় পেয়ে ছাদে এসে বসে। এই কারণে বাড়িতে এই পাখি আসাকে অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আসুন এবার জানি বাড়িতে কোন পশু পাখি পোষাকে অশুভ বলে মনে করা হয়েছে। প্রতিটি প্রাণী ভালো শক্তির সাথে যুক্ত, যা আপনার বাড়ির সামগ্রিক মঙ্গলকে প্রভাবিত করে। বাড়িতে পায়রা পোষাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে, তবে পাখিকে বন্দি দশায় রাখা অশুভ। আপনি বাড়িতে খরগোশ পুষতে পারেন, সাদা ইঁদুর, কুকুর, বিড়াল পুষতে পারেন। বাড়িতে গরু রাখাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। বাড়িতে গরু রাখলে মানুষের নবগ্রহ শান্ত থাকে, ভাগ্যে শুভ পরিবর্তন আসে। বাস্তুমতে বাড়িতে কোনো গৃহপালিত পশু বা পাখির উপস্থিতিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই কখনোই কোনো পশু পাখির সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, মারবেন না। এতে দেবাদিদেব মহাদেব অসন্তুষ্ট হন। আর অবশ্যই পশু পাখিকে অন্নদান করবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় Shri Krishna, রাধে রাধে।